আমাদের ইতিহাস কি এটা? কি বলেন, আমাদের ইতিহাস এটা মায়ের খাওয়ার ইতিহাস? নো, কখনোই না। মুসলমানরা মায়ের খাওয়ার ইতিহাস গড়ে নাই, কিন্তু করছে কেন? আমরা দাওয়াতের কাজ ছেড়ে দিছি। কি ছেড়ে দিছি? দাওয়াতের কাজ ছেড়ে দিছি, দাওয়াতে তাবলীগের কাজ ছেড়ে দিছি, নিজেদেরকে ভুলে গেছি, আমরা আমাদেরকে ভুলে গেছি। আমরা কি জানি এটা? এখন তো গোলামিতে লিপ্ত আমরা। আমেরিকা কি বলে? কেউ আমেরিকাকে ফলো করে, কেউ ইন্ডিয়ারে ফলো করে, ফলো করে চলে। কি বলেন, আমাদের ইতিহাস কি এটা? কখনোই না। বরং এই মুসলিম জাতিকে কাফের বেঈমানরা অনুসরণ করছে। ইউরোপ আজকে এত উন্নত, এই ইউরোপকে প্রযুক্তি শিখাইছে মুসলমানরা স্পেনে সর্বপ্রথম। চিকিৎসা বিজ্ঞান বলেন, বিমান বলেন, টেকনোলজি বলেন, সব শিখাইছে মুসলমানরা। আজকে আমরা ওদের গোলাম হয়ে গেছি, ওরা আমাদের প্রভু হয়ে গেছে। আমাদের ইতিহাস এটা না। আমাদের ইতিহাস কি? তিনশো তেরো জন এক হাজারের বিরুদ্ধে যুদ্ধে বিজয় লাভ করছে। কি বলেন, করছে কিনা? এটা আমাদের ইতিহাস। তারেক বিন জিয়াদ স্পেন বিজয় করছে পঞ্চাশ হাজার সৈন্য নিয়ে। আপনার ভূমধ্য সাগর সাগর পার হয়ে নৌকাগুলোকে, শিপগুলোকে, জাহাজগুলোকে পুরাইয়া দিছে। বলছে কি, আসছি আল্লাহ রাস্তায়, ফিরে যাওয়ার জন্য আসি নাই, হয়তো জয় হবে নতুবা শাহাদাত, নতুবা কি শাহাদাত। স্পেন বিজয় করে যাচ্ছে। ইয়ারমুকের যুদ্ধের ঘটনা পড়েন নাই আপনারা? রোম, রোম সৈন্য ছিল, বর্তমান যে ইতালি, ইতালির রাজধানী হলো রোম। রোমদের সৈন্য ছিল তিন লক্ষ চল্লিশ হাজার। কত? তিন লক্ষ চল্লিশ হাজার। আর মুসলমানদের সৈন্য ছিল মাত্র চল্লিশ হাজার। আর মুসলমানদের সেনাপতি ছিলেন হযরত খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। আচ্ছা, সৈন্যের ডিফারেন্সটা কত বলতে পারবেন? তিন লাখ। একসাথে তিন লাখ সৈন্যের ডিফারেন্স। রোম সৈন্য, খ্রিস্টান সৈন্য এক লক্ষ মুসলমানদের হাতে মারা গেছে, আর এক লাখ ভূমধ্য সাগরে ডুবে মরছে, আর এক লাখ কোন রকম, এক লাখ চল্লিশ হাজার কোন রকম যান বাঁচায় গেছে। মাত্র চল্লিশ হাজারের হাতে এমন মার খাইছে। তাহলে মুসলমানদের ইতিহাস মায়ের খাওয়ার ইতিহাস আছে? আপনাদের চোখের সামনে দেখছেন এই যে আফগানিস্তান, প্রথমে মার দিয়েছে ব্রিটিশদেরকে। ব্রিটিশরা আইছিল দখল করতে আফগানিস্তান। আফগানিস্তানে খনিজ সম্পদ অনেক, পৃথিবীর প্রায় অর্ধেক খনিজ সম্পদ আফগানিস্তানে। লিথিয়াম যে আছে, বর্তমান ব্যাটারি বানায় না লিথিয়াম, লিথিয়াম লিথিয়ামের খনি ভরা পাহাড়ের নিচে, শুধু পাহাড়ের নিচে লিথিয়ামের খনি আফগানিস্তান। এই জন্য প্রথম আসছে ব্রিটিশরা, ওরা মার খাইছে। পরে আসছে রাশিয়া, সোভিয়েত ইউনিয়ন। রাশিয়া তো মার খাইছে খাইছেই, রাশিয়া একবার আঠারো খন্ড হয়ে গেছে ভাঙ্গা। তাজাকিস্তান, উজবেকিস্তান, কত রাষ্ট্র যে হয়েছে রাশিয়া ভাঙ্গা, হিসাব নাই। এরপরে আসলো দুই হাজার পাঁচ সালে তো আসছে নাকি? দুই হাজার একে আসছে আমেরিকা। দুই হাজার এক সালে আমেরিকা এসে হামলা করছে, বিশ বছর যুদ্ধ করছে। কয় বছর? বিশ বছর। পরে দুই হাজার বাইশ সালে পালাইছে না, সব রেখে পালাইছে। এটা তাদের ইমানি শক্তির কারণে। কিসের কারণে হয়েছে? ইমানি শক্তির কারণে হয়েছে। তালেবান কয়জন তালেবান? পুরা বিশ্বে আমরা জানতাম সন্ত্রাসী হিসেবে, জঙ্গি হিসেবে, জানতি না? কিন্তু যখন আমেরিকা পালায়া যায় এই অল্প কিছু জঙ্গিদের হাতে, তখন বুঝতে পারছি আমরা যে আসলে ওরা জঙ্গি না, ওরা আসলেই ভালো মানুষ, আসলেই মুজাহিদ। ওরা কখনো পরাজয় বরণ করে না, পরাজয় বরণ মেনেও নেয় না। কিছুদিন আগে দেখছেন আপনারা, ট্রাম্প চাইছিল না বাগরাম বিমান ঘাঁটি, বাগরাম বিমান ঘাঁটিতে আইসা যাতে করে চীনের একটু নজরদারি করতে পারে, ভারতকেও নজরদারি নজরদারি করতে পারে আমেরিকা। তখন তালেবান নিষেধ করছে, জানা হবে না। এরপরে শাহবাজ শরীফ, আপনারা জানেন বর্তমান পাকিস্তানের প্রেসিডেন্ট ইমরান খানকে নামায়া আমেরিকার মদদে ক্ষমতায় বসছে, সে ট্রাম্পের ইন্ধনে আফগানিস্তানে হামলা করছে। পরে তালেবানরা কি করলো? তিনবার দেখছে, তিনবারের মাথায় তালেবান উল্টা প্রতিশোধ নিচ্ছে, ওদের সীমান্তে এসে হামলা করছে। পাকিস্তানের সেনারা একবারে প্যান্ট রাইখা পালাইছে। দেখছেন কিনা ভিডিও? এটা কেন? ওদের ইমানি তাকাত, ইমানি শক্তি। তো মুসলমানদের ইতিহাস, মুসলমান যদি কারো গোলামি না করে, কারো কাছে বিক্রি না হয়, মুসলমানদের ইতিহাস হলো বিজয়ের ইতিহাস। মুসলমানদের ইতিহাস কিসের? বিজয়ের ইতিহাস। কখনো পরাজয় বরণ করার ইতিহাস নাই মুসলমানদের, কখনো না। আমরা জানি উহুদ যুদ্ধে মুসলমান পরাজয় বরণ করছে, আসলে পরাজয় হয় নাই, বিজয় হয়েছে। প্রথমে বিজয় হয়েছিল, মাঝে পরাজয় হয়েছে, আবার শেষ দিয়েও বিজয় হয়েছে। মাঝে সত্তর জন সাহাবী শাহাদাত বরণ করছে। তাহলে মুসলমানদের ইতিহাস বিজয়ের ইতিহাস, পরাজয়ের ইতিহাস আছে? কি বলেন, আছে? মুসলমানদের পরাজয়ের কোনো ইতিহাস নাই। কিন্তু বর্তমানে আমাদের অবস্থা রয়েছে এরকম। একটা উদাহরণ দিলে বুঝবেন, একটা বাঘ ঘুমায়া রয়েছে, সিংহ ঘুমায়া রয়েছে। এখন কুকুর আইসা বাঘের কানের কাছে ঘেউ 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 করে একটু পরে পরে করতে করতে বাঘ কি কুকুরের খুসাই করবে বলেন? ওটার দরকার আছে? বাঘরে দৌড়ানো দরকার, এই কুকুরকে দৌড়ানো দরকার আছে বাঘের? তো সারাদিন খুসাইছে, সারা বিকেল বেলা খুসাইছে, সন্ধ্যার সময় যখন বেশি কেউ ঘেউ ঘেউ করতেছে তখন উঠছে সিংহ, ওইটা ঘাড়ের মধ্যে ধরে এমন থাবা দিছে, একবারে কুকুরের ঘাড় আলাদা হয়ে চল্লিশ হাত দূরে গিয়ে পড়ছে। তো মুসলিম জাতি হলো সেই ঘুমন্ত সিংহ, ঘুমন্ত সিংহ ঘুমিয়ে আছে। ঘুমিয়ে থাকার কারণে ভারতে কিছুদিন পর পর মুসলমানদের বাড়িঘর ঘুরাইয়া দেয়।
মুসলমানদেরকে হত্যা করে। গুজরাটে অসংখ্য মুসলমানকে, হাজার হাজার মুসলমানদেরকে মোদি হত্যা করছে। এরপরে নয়াদিল্লিতে হত্যা করছে, আসামে মুসলমানদেরকে হত্যা করতেছে। বাংলাদেশে ওরা ভাবছে ইসকন, আমরা হিন্দু ভাইদের কথা বলতেছি না, হিন্দুরা ওরা ভালো মানুষ, যুগ যুগ ধরে আমাদের দেশে হিন্দু মুসলিম মিলেমিশে বসবাস করতেছে, সৌহার্দ্য সম্প্রীতির একটা ঐতিহ্য আমাদের দেশে আছে, আছে কিনা? কিন্তু ইসকন যে আছে, ওরা উনিশশো ষাট সালে প্রতিষ্ঠা হয়েছে এটা আপনার আমেরিকাতে। অভয়চরণ অভয়চরণ দে অভয়চরণ দে স্বামী প্রভুপাদ, সে এটা প্রতিষ্ঠা করছে। কিন্তু এখন এই সংগঠনকে নিয়ন্ত্রণ করে ইহুদিরা, ইসরায়েল। তো ওরা নিয়ন্ত্রণ করতেছে ইহুদিরা মুসলমানদের বিরুদ্ধে। কিভাবে? সরাসরি সম্মুখ সমরে মুসলমানদের সাথে কখনো পারবে না, কোনো জাতি পারে নাই, আমেরিকাও পারে নাই মুসলমানদের সাথে, ভারত তো পারবেই না, কখনোই পারবে না মুসলমানদের সাথে সম্মুখ যুদ্ধে। এই জন্য ওরা মুসলিম মেয়েদেরকে টার্গেট করতেছে। ওরা মুসলমান মেয়েদের সাথে প্রেমের ফাঁদ পেতে মুসলমান মেয়েদেরকে নিয়ে যায় ইন্ডিয়ায়, নিয়ে বিক্রি করে দেয়, মেরে ফেলে, এরকম ঘটনা ঘটতেছে। এই পরশু দিন এক খতিব সাহেব টঙ্গীর, আপনাদের টঙ্গী, গাজীপুর টঙ্গীর খতিব সাহেব যখন ইসকনের প্রতিবাদ করলো, তখন ইসকন সদস্যরা তাকে গুম করছে। প্রথম ইনজেকশন দিছে, অজ্ঞানের ইনজেকশন দিয়া নিয়ে গেছে আপনার বেনাপোলে। বেনাপোল নিয়ে যখন বাংলাদেশ পুলিশে গোয়েন্দারা খবর পাইছে, তখন ওইখানে ফালাইতে ভাগছে। আপনি চিন্তা করতে পারেন, বাংলাদেশের মুসলমান যদি জায়গায় যায়, ইসকন থাকবো দেশে? ইসকন মূলত একটা সন্ত্রাসী সংগঠন। ইসকন কি সংগঠন? সন্ত্রাসী সংগঠন। ওরা মালয়েশিয়াতে নিষিদ্ধ, ইরানে নিষিদ্ধ, সৌদিতে নিষিদ্ধ, ইন্দোনেশিয়ায় নিষিদ্ধ, পাকিস্তানে নিষিদ্ধ, আরব আমিরাতে নিষিদ্ধ, এমনকি রাশিয়াতেও, রাশিয়ার কিছু অংশে নিষিদ্ধ। তাহলে কতগুলো রাষ্ট্রে এই ইসকন নিষিদ্ধ? কেন? ওরা ভালো মানুষ, বড় হুজুর, এই জন্য নিষিদ্ধ। রাশিয়াতে নিষিদ্ধ হওয়ার কারণ কি? ওরা খুব ভালো মানুষ, তাহলে খ্রিস্টান রাষ্ট্র রাশিয়া, রাশিয়া খ্রিস্টান রাষ্ট্র, খ্রিস্টান, তাহলে ওখানে নিষিদ্ধ হবে কেন? আমরা তো ধরলাম খারাপ মানুষ, রাশিয়া তো খ্রিস্টান, ওরা কেন নিষিদ্ধ করবে? ওরা কেন নিষিদ্ধ করবে? অবশ্যই ওরা খারাপ মানুষ। নতুবা এতগুলো রাষ্ট্রে, পৃথিবীর উদীয়মান রাষ্ট্র যেগুলো আছে, উন্নত রাষ্ট্রের মধ্যে একটা মালয়েশিয়া, ঠিক না সৌদি সাহেব? মালয়েশিয়া উন্নত রাষ্ট্রের একটা বিশ্বের মধ্যে, মালয়েশিয়া নিষিদ্ধ কেন? ইন্দোনেশিয়া বিশ্বের উন্নত রাষ্ট্রের মধ্যে ইন্দোনেশিয়া একটা খুব উন্নত রাষ্ট্র, দ্বীপ রাষ্ট্র, ওরা অনেক কিছু উৎপাদন করে, বর্তমান আধুনিক টেকনোলজি উৎপাদন তারা করে। ইন্দোনেশিয়াও নিষিদ্ধ, আরব আমিরাতে নিষিদ্ধ। কেন? ভালো মানুষের জন্য ওদের কুকীর্তি আছে। তো বাংলাদেশে এই বর্তমানে ওদের আকাম কুকাম একটু বেশি হয়ে গেছে। কিছুদিন আগে এক মেয়েকে দর্শন করছে কালিয়াকৈরে, তিন দিন পর্যন্ত আটকে রেখে দর্শন করছে। আপনি চিন্তা করতে পারেন, একটা সহ মর্মিতার দেশ, সৌহার্দ্য সম্প্রীতির একটা দেশ, হিন্দু মুসলিম সবাই মিলেমিশে বসবাস করতেছে এই দেশে। এই যে আমি এখানে আসছি প্রায় পাঁচ বছর হয়ে গেছে দিদারকুল, হিন্দু মুসলমানের সাথে কোনো দাঙ্গা হয় নাই, হয়েছে? আলহামদুলিল্লাহ, কত সুন্দরভাবে বসবাস করতেছে। হিন্দু ভাইয়েরা অনেক ভালো, কোনো ঝগড়া করে না, মিলেমিশে থাকতেছে। কিন্তু ফাঁকে দিয়া ইসকন আইসা একটা দ্বন্দ্ব লাগানোর চেষ্টা করতেছে। আমাদের মুসলিম যুবকরা যদি মাঠে নামে, যেভাবে হোক গোয়েন্দাগিরি করতে পারবে আমাদের, এত এত বোকা না, মুসলিম যুবকরা গোয়েন্দাগিরি করতে পারবে। সম্মুখ সময় যদি আসে তিন মিনিটও টিকবে না আমাদের সামনে। টিকবে কি বলেন? তিন মিনিটও টিকবে না ইনশাআল্লাহ। আর ভারত যে এত উত্তেজিত হইতেছে মহাভারত গঠনের জন্য, ওদেরকে একটা মেসেজ দিতে চাই এখান থেকেই। যদি ভারত মহাভারত অখণ্ড ভারত গঠনের চিন্তা করে, তাহলে এক মাসের মধ্যে ভারত পৃথিবীর বুক থেকে নাই হয়ে যাবে, এক মাসের মধ্যে। কারণ তাদের এক মাস হলো আপনার পাকিস্তান, পারমাণবিক শক্তিধর দেশ, নাইনটি সেভেন পার্সেন্ট মুসলিম ওখানে। আফগানিস্তান ওখানে আটানব্বই পার্সেন্ট মুসলমান, ওদের সামনে টিকবেই না ভারত, একবার খায় ফেলাইব, কাঁচা খায় ফেলাইব পুরা ভারতের। আর বাংলাদেশি যত পুংটা জাতি আছে পৃথিবীর মধ্যে, আমাদের একটা জাতি হলো বাঙালি জাতি। কি বলেন, এমন পুংটা জাতি বাঙালি, যারা বাঙালির পেছে পড়ছে এরা বুঝে। পাকিস্তানিরা মায়ের খেয়ে গেছে, খায় নাই? কত পাকিস্তানিরা এখান থেকে গিয়ে বাঁচছে, পাকিস্তানিরা থাকলে বাঁচত বুঝি, পাকিস্তানিরা বাংলাদেশ থেকে গিয়া বাঁচছে। ইউনুস আইসা বুঝতেছে বাঙালি কেমন, ও ইয়া নাফসি নাফসি করতেছে। ইউনুস ক্ষমতায় আইসা ইয়া নাফসি নাফসি করতেছে, বাঙালি যে কেমন পুংটা জাতি। তো এই জাতির জন্য হাসিনার চেয়ে ভালো শাসক নাই, এটাই বাস্তবতা। আপনি যদি মনে করেন আমাদের মতো পুংটা জাতির জন্য হাসিনার চাইতে ভালো শাসক নাই, আমাদেরকে সাহায্য করার জন্য উত্তম শাসক হলো হাসিনা। একবারে সাইজ করে ফেলাইছে, ইতরামি করছে সাইজ। আমি তাকে ভালো বলতেছি না, এটা মনে করেন যে ভালো বলতেছি, তার খারাপ দিক আছে, কিন্তু রাষ্ট্র চালানোর জন্য একবারে স্ট্রংলি তারই দরকার। নতুবা আপনার প্রতিদিন বিশটা দশটা আন্দোলন কিসের জন্য?
কি বলেন? কাজের বুয়া মিছিল করে, তারা বলে অধিকার লাগবে। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝদান করুক। তো সময় তো হাজরিন বলছিলাম আমাদের ইতিহাস মুসলিম জাতির ইতিহাস পরাজয়ের ইতিহাস না। আল্লাহ তাআলা সূরা আলী ইমরানের একশো উনচল্লিশ নম্বর আয়াতে বলতেছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। আল্লাহ তাআলা বলতেছেন ওয়ালা তাহিনু, তোমরা হীনমন হয়ো না, ওয়ালা তাহজানু, তোমরা পেরেশান হয়ো না, ওয়ান্তুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন, যদি ঈমান ঠিক থাকে তোমাদের, ঈমান ঠিক রাখতে পারো, বিজয় তোমাদেরই হবেই হবে ইনশাআল্লাহ। আমরা মায়ানমারে মায়ের খাচ্ছি, এটা আমাদের জন্য শিক্ষা। মায়ানমারের মুসলমানরা নিজেদেরকে অনেক নিচে নামায় ফেলাইছে, আমরা মায়ের খাচ্ছি, আমরাও নিজেদেরকে অনেক নিচে নিয়ে গেছি, নিজেদেরকে চিনি না। আমরা মুসলমান, মুসলমান কিভাবে চাঁদাবাজি করে বলে, মুসলমান কিভাবে ঘুষ খায়, মুসলমান কিভাবে ওজনে কম দেয়, মুসলমানের চরিত্র। ইউরোপে যান, জাপানে যান, কত উন্নত জাতি ওরা, অথচ এই চরিত্রগুলো ছিল আমাদের, যে কেউ না খেয়ে থাকবে না। ইউরোপের রাস্তার পাশে পাশে আপনার ফ্রিজ আছে, ওখানে ফল ফ্রুট ইত্যাদি দিয়ে রাখে, যাতে করে অসহায় ক্ষুধার্ত মানুষ খাবার খেতে পারে। অথচ এই চরিত্র দরকার ছিল আমাদের, আমাদের চরিত্র ছিল এটা। মুসলিম কান্ট্রিতে কেউ না খায় থাকে না, কিন্তু এখন যান কুড়িল ফ্লাইওভারের নিচে কত অসহায় শুয়ে আছে, খাবার নাই। কমলাপুর যান রেল স্টেশনে কত অসহায় শুয়ে আছে, খাবার নাই, থাকার জায়গা নাই। এয়ারপোর্ট রেল স্টেশনে যান, কত অসহায় শুয়ে আছে, খাবারের জায়গা নাই। আপনি যদি আরো সহজে দেখতে চান, শুক্রবারে যাইবেন পাগলা মসজিদে, যারা গেছেন দেখে আসছেন, কমপক্ষে এক কিলোমিটার পর্যন্ত দুই পাশে রাস্তার হাত নাই, পা নাই, চোখ নাই, কান নাই, ভিক্ষা করতেছে। মুসলিম দেশের চিত্র এটা হবে কেন? মুসলিম দেশের চিত্র হবে একটা ভিক্ষুক থাকবে না, সবাই খাবার দাবার থাকার জায়গা সবার পর্যাপ্ত থাকবে। এটাও দরকার ছিল। আফগানিস্তান যান, স্বাধীন হয়েছে পাঁচ বছর হয়েছে মাত্র, ওদের দেশের ইনকাম কম, একেবারেই কম, অথচ আফগানিস্তান আফগানিস্তানের চাইতে চার পাঁচ গুণ বেশি ইনকাম আমাদের দেশের। ওদের দেশে কোনো ভিক্ষুক নাই। বলতে পারেন তাহলে না খায় সব মারে ফেলাইছে, বা তালেবান গুলি করে মারে ফেলাইছে। না, প্রত্যেক ভিক্ষুককে ওরা পুনর্বাসন করছে, প্রত্যেকটা ভিক্ষুককে। তো সম্মানিত হাজরিন, বলছিলাম যে মুসলিম জাতির কোন পরাজয়ের ইতিহাস নাই, আল্লাহ তাআলা বিজয় দিবেই দিবে। কারণ কি? আমাদের সুপ্রিম লিডার ছিলেন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তিনি কি বলছেন? বুখারী শরীফের একটা হাদিস মনে রাখবেন, হাদিস নাম্বারটা হলো সাত দুই দুই সাত। হাদিস নাম্বার কত?
সাত দুই দুই সাত। নবীজি বলতেছেন ওয়াল্লাযী ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি লাউদিতু লাউকাতিলান্না ফি সাবিলিল্লাহি। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই সত্তার কসম যার হাতে আমার প্রাণ, আমার ইচ্ছা যে আমি আল্লাহর রাস্তায় জিহাদ করব, কাফের বেঈমান যারা ইসলামের বিরুদ্ধে দুশমনি করে তাদের বিরুদ্ধে আমি জিহাদ করব। সুম্মা উকতাল সুম্মা উহইয়া সুম্মা উকতাল সুম্মা উহইয়া সুম্মা উকতাল, এরপরে চারবার বলছেন যে আমি আল্লাহর রাস্তায় শাহাদাত বরণ করব, এরপরে আবার আবার জীবিত হব, আবার মারা যাব, আবার জীবিত হব, আবার মারা যাব, আবার জীবিত হব, এটা আমার ইচ্ছা। বুখারী শরীফের হাদিস। কোন কিতাবের হাদিস? আমাদের সুপ্রিম লিডার যিনি, তিনি চারবার বলছেন যে আমার ইচ্ছে হয় যে আমি আল্লাহর রাস্তায় চলে যাব, আমি শাহাদাত বরণ করব, আবার জীবিত হব, আবার শহীদ হব, আবার জীবিত হব, আবার শহীদ হব, আবার জীবিত হব। তাহলে তার উম্মত যারা, তাদের অবস্থা কেমন হবে? কি বলেন? আল্লাহ তাআলা হাসরের মাঠে জান্নাত থেকে একজন জান্নাত থেকে বের করবে, বের করে বলবে, এই তুমি কি চাও? আল্লাহ সব তো দিচ্ছেন, আর কি চাই? না তুমি চাও। আল্লাহ তাআলা বলবেন না আরো চাও তুমি। তখন সে বলবে আল্লাহ আপনি আমাকে দুনিয়াতে ফিরিয়ে দেন, সুম্মা উকতাল ফি সাবিলিকা আশরা মাররাত, এরপর আমি যেন আপনার রাস্তায় দশ বার শাহাদাত বরণ করতে পারি। একবার না, কয়বার? দশ বার। আর সূরা তাওবার একশত এগারো নম্বর আয়াত আল্লাহ তাআলা বলতেছেন, আয়াতটা মনে রাখেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, إن الله اشترى من المؤمنين أنفسهم وأموالهم بأن لهم الجنة। আল্লাহ তাআলা বলতেছেন যে আল্লাহ তাআলা মুমিনদের জান এবং মাল, নিজের বডি এবং সম্পদ কিনে নিছেন। ইশতারা কিসের বিনিময়ে? জান্নাতের বিনিময়ে। আল্লাহ বলতেছে তোদের জন্য জান্নাত, আর আমার জন্য তোরা তোর বডি, তোর দেহ, তোর মন আর সম্পদ ব্যয় করবি। তাহলে আমাদের জান কার কাছে বিক্রি করা? আমাদের সম্পদ কার কাছে বিক্রি করা? আল্লাহ তাআলার কাছে। তো যে জাতি আগে নিজেদের জীবন আর সম্পদ আল্লাহর কাছে বিক্রি করে দিছে, এই জাতিকে ভয় দেখায় লাভ আছে? কি বলেন? এই জাতিকে ভয় দেখায় লাভ আছে? তাহলে ভারত, ইন্ডিয়া, ইসকন দিয়ে আমাদের পরীক্ষা যতই নিক, আমরা আওয়ামী লীগ করি, বিএনপি করি, জামাত করি, জেরাই করি, আমাদের পরিচয় একটা, আমরা কি মুসলিম? আমরা কি কি বলেন? আমরা কি মুসলিম? আমাদের পরিচয় সব এক, আমরা মুসলমান। বাকি রাজনৈতিক দল থাকবে, মতাদর্শ থাকবে, এটা থাকবে রাজনীতির।